আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই। আজকে আছি মুন্সিগঞ্জের সদর হসপিটালের এখানেই। এইখানে প্রচুর পরিমাণে প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার জন্য যা যা করা দরকার তা সব কিছুই আছে। একটা প্রকৃতিতে যা থাকে কি নেই, সবই আছে। হ্যাঁ, অনেক কিছু ঘাটতি আছে, তো ঘাটতি থাকুক বা না থাকুক সেটা ওটা আলাদা হিসেব। বাট আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে একটা এখানে বলছে জুতা কি করে অনুগ্রহ করে, আচ্ছা জুতা খুলে প্রবেশ করতে বলছে, কারণ হচ্ছে এখানে বসার একটা সুন্দর জায়গা আছে, আপনারা দেখতেই পারবেন। ছোট্ট একটা জায়গা, বেশ চমৎকার, ভালো লাগার বিষয়। আর চলুন আপনাদেরকে সাথে নিয়ে বিভিন্ন কিছু দেখাই। লেবু গাছও আছে, হ্যাঁ লেবু গাছ আছে, সাথে আমার এখানে আছেন এই সাজনা গাছ, পাখিদের আওয়াজও আছে মাশাআল্লাহ। চলেন যেতে যেতে আমি চলে যাব, যেতে যেতে আপনাদের সাথে একটু সময় আমি দিচ্ছি। ওই যে দেখেন কত বড় ক্ষেত না, হ্যাঁ ক্ষেত আরেক ক্ষেত, দুই ক্ষেত মিলে এই ভিডিওগুলো করছে। মানে এক ক্ষেত ভিডিও করতে আসছি, যে ক্যামেরাম্যান সে হচ্ছে আরেক ক্ষেত। যাই হোক, একটু মজা করলাম। আপনাদের এরকম ভিডিওগুলো আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে ভাই এরকম ভিডিওগুলো চাই, মাঝে মধ্যে দু একটা কমেন্টসগুলো পাই, এর জন্য আমি এই ভিডিওগুলো করি। আর গোলাপ ফুলের দৃশ্য তো দেখতেই পাচ্ছেন। অনেকে বলবে ইস এটা যদি ছুঁয়ে দেখতাম। তো যারা এই মনে মনে এই কথাগুলো বলছেন তাদের উদ্দেশ্যে আপনাদের হিসেব করে আমি ছুঁয়ে দেখলাম। হ্যাঁ, ধরেন আপনারাই ছুঁয়ে দেখছেন, আপনাদের মনের অনুভবগুলো মাঝে মধ্যে তো একটা বুঝি, ওইরকম আর কি। যাই হোক, ফুল গাছেই শোভা পায়, হাতে না, এর জন্য গাছেই রেখেছি। অসংখ্য ফুল আছে এখানে, অসংখ্য ফুল। সেই অসংখ্য ফুলের মধ্যে দেখেন কত সুন্দর কালার দেখাচ্ছি, ওয়েট দেখেন কালারগুলো দেখেন, কত সুন্দর কালার। দেখতেই পাচ্ছেন মনে হয়, নাকি দেখা যায়নি কোনটা উল্টা পাশে? না, আমি আর দেখাতে পারছি না, সো আর পারবো না ভাই, <laughs> একটু কষ্ট, ক্রিটিক্যাল বিষয়। সো অনেক সুন্দর ফুল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আলু গাছও আছে। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আলু গাছ, আলু গাছ আছে, ভালো লাগার বিষয় আছে। আর হচ্ছে অনেক কিছু আছে, আপনাদেরকে আসলে পুরোটা দেখানোর মতো সময় অ্যাবিলিটি আমার কাছে নেই, যদিও ভিডিও করা প্রায় অসম্ভব, তারপর আমাকে দিয়েছে, হয়তো বা হতে পারে কথার কারণে বা যেটাই হোক, আমি তাদের <laughs> কনভিন্স করতে পারছি। এখন আপনাদেরকে দু চারটা ভিডিও দেখাতে পারবো বিদায় আমিও এসেছি, এই জন্য ভালো লাগছে, খুব ভালো লাগলো। তারপরে হচ্ছে একটা নারকেল গাছও আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমলকি গাছও যদি দেখাই, মাশাআল্লাহ। এটা হচ্ছে এই ডাবটা হচ্ছে মনে হয় হলুদ ডাব, হ্যাঁ হলুদ হলুদ মানে ওই যে ডাব অলরেডি চলে আসছে, হলুদ ডাব, মাশাআল্লাহ। আর এইটা কি? আমলকি গাছ। মা হ্যাঁ হ্যাঁ কি কয়, আমলকি গাছও আছে দেখি, পারি বাহ। এই যে আমলকি গাছ দেখছেন?